এই হাটের হোটেলের খাবারটা টেস্ট করার জন্য আমাদের এই খাবার। আমরা 1 ঘন্টা আগে খাবার খাইছি, আবার এই মানে হাটের হোটেলের খাবার টেস্ট করার জন্য আমরা খাইতে চান্দাইকোনা হাটে আসছি গরু ভিডিও করার জন্য। কোরবানির উপলক্ষে যে গরুগুলো উঠছে, তো হাটের পাশেই একটা দোকান, মানে এখানে খাবার বিক্রি করা হয়। এখানে গোস্ত আছে, গরুর গোস্ত, গরুর বট, ডিম। তো যারা আপনারা হাটে আসবেন এখানে এসে তারা আপনারা ভালো খাবার খাইতে চাইলে এই দোকানে এসে খাইতে পারেন। এটা এটা হোটেলের হচ্ছে মনসুর ভাইয়ের দোকান।
মনসুর ভাইয়ের দোকান।
আর এই হোটেলে যে রান্না করে
মালিক মালিক বাবুর্চি।
এই যে আমাদের মালিক আঙ্কেল, উনি রান্না করে, মুরব্বী মানুষ। এই যে রান্নাটা করেন, কত বছর হলো রান্না করেন আপনি?
তাও 30 বছর, 30 বছর, 30 বছর, 30।
হ্যাঁ, 40 বছর, 30 বছর হলো রান্না করে। তোমার নাম কি? হ্যাঁ, মারুফ।
মারুফ।
পড়াশোনা করো কোন ক্লাসে?
নাইনে।
এই দোকান মালিক কি হয় তোমার? পড়াশোনার পাশাপাশি তোমার বাবাকে হেল্প করো। ভালো ভালো, পড়াশোনার পাশাপাশি বাবার দোকানে হেল্প করো, সুন্দর। তোমার বয়স কত?
14 বছর।
হ্যাঁ, 14।
14 বছর।
হ্যাঁ, এর দুজন হুজুর ব্যক্তি দেখলাম, যার জন্য ইচ্ছে হলো যে ওনাদের দোকানে একটু খাই দেখি খাবারটা কেমন। একটু আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় চান্দাই করাই
এখানে মানে সপ্তাহে কয়দিন আপনারা এখানেই করেন, আর বাকি দিন কি করেন?
আর মঙ্গলবার হাট করি। বাকি দিন বাড়িতে আমি চেম্বার করি, আমি ডাক্তার।
হ্যাঁ,
আমার জার্মান হোমিও চেম্বার আছে, চেম্বার আমরা বন্ধু।
দুজন কি হয় আপনারা? দুজন বন্ধু।
হ্যাঁ
আচ্ছা, দুজনে তাহলে ইসলামী লেবাস, নামাজ কালাম, মুখে দাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তে কত বছর ধরে দুজন বন্ধু? কত বছর হলো
এই তো 4-5 বছর।
বন্ধু? 4-5 বছর হলো ব্যবসার বয়স, আর বন্ধু সে ছোটকাল থেকে।
না না, এখানে আমরা কাজ করি বন্ধু ছোট থেকেই।
তাহলে দুজনে মারামারি মাঝে মধ্যে লাগে না?
না, সম্পর্ক ভালো, হুজুর হিসাবে সম্পর্ক ভালো।
সম্পর্ক খুব ভালো না? যাক আলহামদুলিল্লাহ, হুজুর মানুষ, দুই বন্ধুর মধ্যে সম্পর্ক খুব ভালো।
দোয়া করবেন।
এই যে আর এক বন্ধু আর এক বন্ধু, দুই বন্ধুর বয়স কত কত?
জি জি। আমার বয়স 53, আর আমার বন্ধু বয়স 40।
আবার 40।
এটা কত করে বাটি বিক্রি করতেছেন?
120 টাকা, 2 পিস 120 টাকা।
2 পিস 120।
জি জি।
আর তো খাবার নাই, এই তো হলে আছে। তো ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন চান্দাইকোনা হাটে আসলাম, সেই হাটের যে ভাত এবং গোস্তের দোকান, সেখানে আমরা খাওয়া দাওয়া করতেছি। আমার সাথে আমার 14 ভাই ফরিদ ভাই আছে, দেখি তাদের খাবারের টেস্ট কেমন, একটু আমরা টেস্ট করে দেখি।
গরুর মাংসটা ভালো আছে, কিন্তু কারণ এটা তেল বেশি।
সবগুলো গরুতে পর্যাপ্ত তেল, মানে সবগুলো খাবার খাওয়ায়।
বিসমিল্লাহ।
কি দিলে হুজুর? এই ফরিদ ভাই খাবারের টেস্ট কি বুঝতেছেন? গরুর মাংস ভালো আছে, মাংস হবে না গরুর মাংস,
তাজা গরুর মাংস।
আপনাদের দৈনিক বেচা কেনা হয় কত?
ব্যবসা থাকলে 18, 20, 25 এরকম যায়।
20-25 কেজি মাংস।
গরু তো এই 10 কেজি 15 কেজি এবার।
ঠিক আছে, মানে টাকায় বিক্রি করেন কত টাকা
ওই তো 18,000, 20,000, 22,000, 24,000 এক দুদিন পাওয়া।
এভারেজ 25-30 হাজার টাকা এভারেজ।
এবারে? আর দোকানে লোক আপনারা কয়জন?
দুই hat মিলা
না, একা ঘাটে, একা ঘাটে।
খরচ আছে, লোক 4, 5 জন 6 জন লাগে। ঘর ভাড়া 500 টাকা, সিকিউরিটি 1 লাখ টাকা প্রতি হাটে।
গুড়ি আছে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা।
দোকানে জায়গার মালিক দিতে হচ্ছে নাকি হাট
হ্যাঁ, মালিক
হ্যাঁ, মালিক মালিক এটা
জায়গার মালিক?
মালিক মালিক আলাদা, এটা হাটের জায়গা না।
মালিকানা। আর এটা ওই রাস্তার মধ্যে জায়গা, এই 8 নোটে।
যাই হোক, খাবারের টেস্ট ভালো, খারাপ না, ভালোই লাগছে।
মাংসটা মনে করেন যে সকালবেলাতে গরু জবাই করে সে গরু
আমরা আসছি অনেক দেরিতে।
একদম আমরা টাটকা গোস্ত নিয়ে আসি রেগুলার, প্রতিদিনের গোস্ত প্রতিদিন, আগের দিন আনি না।
এটা কি কি গরু, ষাঁড় গরুর গোস্ত নাকি?
আর মানে এখানে হলো অনেকগুলো দোকান তো, কি কাটছে ভালো খাওয়ায় কাস্টমারকে ক্যাপচার করতে পারে। এখানে প্রতিদ্বন্দ্বীর জন্য ভালো খাবারই ব্যবস্থা করে।
গরুর গোস্ত কত করে কেজি কিনেন আপনি?
আমরা 700 টাকা কেজি করি, মানে হাই লেভেলের জন্য তাছাড়া কম পাওয়া যায়, কিন্তু ভালো কোয়ালিটি নিবার জন্য 700 টাকা কেজি।
না, তরকারির টেস্ট আছে।
এই সুজন বসো।
উত্তরবঙ্গের
এই ভাই আজমত ভাই, এই যে, এই দাওয়াত খান।
টান দেয়। আমরা খাওয়া দাওয়া করছি, তারপর খেতে পারতেছি না, তারপরেও টেস্ট করেন মাংসটা, মাংসটা টেস্ট।
এই হাটের হোটেলের খাবারটা টেস্ট করার জন্য আমাদের এই খাবার। আমরা 1 ঘন্টা আগে খাবার খাইছি, আবার এই মানে হাটের হোটেলের খাবার টেস্ট করার জন্য আবার খাইতে।